আজ আমি তৈরি করছি নরসিংদীর বিখ্যাত চ্যাপা শুটকির বড়া। আমি তৈরি করছি লাউ পাতা দিয়ে, তাই বলবো লাউ পাতা দিয়ে চ্যাপা শুটকির বড়া। এই খাবারটি নরসিংদীর খুবই জনপ্রিয়, তাই খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। প্রথমে একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। আমি এখানে রান্নার তেল দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনো মরিচ। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই হিসাব করে আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে বেশ কিছু পরিমাণে নিয়েছি, আমি যতটুকু তৈরি করব সেটা আন্দাজ করে। নাড়াচাড়া করে শুকনো মরিচটা হালকা করে ভেজে এক সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে রসুন কুচি। রসুনটা আমি ভেজে নেব আর এক সাইড থেকে মরিচগুলো উঠিয়ে নেব। সবগুলো মরিচ আমি তুলে নিচ্ছি। এখন আমি রসুনটা কিছুক্ষণ ভাজবো। রসুন যেহেতু সেদ্ধ হতে বা একটু ভাজা হতে সময় লাগে, সেক্ষেত্রে রসুনটা আগে একটু ভেজে নিতে হবে। এখন আমি দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শিলপাটায় বেটে এই ভর্তাটা তৈরি করব, তার জন্য খুব কুচি করে কেটে নেওয়ার কোনো দরকার নেই। একটু মোটা করে কেটে নিলেও খুব ভালোভাবে মিহি হয়ে যাবে। নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং রসুনটা কিন্তু বেশ কিছুটা নরম হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু পরিমাণেও ভেজে নিতে পারেন। আমি চুলা থেকে নামিয়ে নিয়ে প্যানে দিয়ে দিচ্ছি chepa shutki. আমি এখানে 100 গ্রাম পরিমাণে chepa shutki নিয়েছি। চ্যাপা শুটকিটা খুব ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি হালকা একটু তেলে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থেকে যায়। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চ্যাপা শুটকিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি এখন মরিচটা বেটে নেব। সামান্য পরিমাণে লবণ এবং পানি দিয়ে প্রথমে মরিচটা বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিহি করে মরিচটা বেটে নিতে হবে। মরিচটা কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো উপকরণই বেটে নেব।
এ পর্যায়ে আমি রসুন এবং পেঁয়াজটা বেটে নিচ্ছি। রসুন এবং পেঁয়াজটা কিন্তু খুব বেশি মিহি করে বাটা যাবে না, একটু আস্ত আস্ত থাকা অবস্থায় রেখে দিতে হবে। এতে করে পেঁয়াজটা এবং রসুনটা বেটে নেওয়ার পরে আমি শুটকিটা বেটে নিচ্ছি। সবশেষে আমি শুটকিটা বাটছি আর খুবই মিহি করে বেটে নিতে হবে, 2-3 বার করে বাটতে হবে যাতে করে কোনো কাটা না থেকে যায়। এখন আমি শুটকি বাটার পরে পেঁয়াজ রসুন যে বেটে রেখেছিলাম সেটা এবং মরিচ সব কিছু একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করবেন। আমি এখানে লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব।
হাত জ্বলার বিষয়টা বলো।
এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটা চামিচের সাহায্য করতে পারেন। এখন আমি এখানে একটা লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পানিতে ভিজিয়ে, সেটা তুলে নিয়ে লাউ পাতার মাঝখানে ঠিক মাঝ বরাবর একটা চামচের সাহায্যে শুটকির ভর্তাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে দিচ্ছি। শুটকির ভর্তাটা দিয়ে এক সাইড থেকে এভাবে ফোল্ড করে এবং অপর সাইড থেকেও ভালোভাবে ফোল্ড করে আমি আটকে নিচ্ছি। কিভাবে আটকে নিচ্ছি সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। তো এই সেম প্রসেসের সবগুলো shutkir bora আমি তৈরি করে নিয়েছি। আর এখন ভেজে নেওয়ার পালা। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। তেলটা হালকা একটু গরম হওয়া অবস্থায় একটা একটা করে shutkir bora দিয়ে দিতে হবে। সবগুলো shutkir bora দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং একদম লো হিটে রান্না করতে হবে বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পরে এখন আমি উল্টে দিচ্ছি। সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পাতাটা কাঁচা থেকে যাবে, ভালোভাবে সেদ্ধ হবে না। তাই খুব সময় নিয়েই এই বড়াটা ভেজে নিতে হবে। যখন এরকম কালচে একটা কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তার মানে শুটকির বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। সবগুলো আমি তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই শুটকির বড়ার জবাব নেই। খেতে অসাধারণ এই শুটকির বড়া, যারা বিশেষ করে shutki পছন্দ করেন তাদের জন্য। গরম ভাতের সাথে এক টুকরো লেবু এবং shutkir bora হলে আর কোনো কথাই নেই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।